মোহাম্মদ মসিউদ্দিন আহমেদ চৌধুরী সাহেব, উনি আমাকে বলেছেন আমাদের যুবকেরা এত সুন্দর আয়োজন করেছে, এই জন্য ওনারা খুশি, মুরব্বীরা খুশি, কিন্তু আরো খুশি হবে যদি এই যুবকেরা যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়। হ্যাঁ, কথা ঠিক না ভাই? ঠিক। আরো জোরে আওয়াজ করে বলেন, ঠিক না ভাই? ঠিক। এই সমাজের যুবকেরা যদি নামাজে হয়, তাহলে এই মুরারিপুর চেহারা, এই মুরারিপুর এলাকার চেহারা এরকম ভাবে পরিবর্তন হয়ে যাবে। জোরে আওয়াজ করে বলেন ঠিক কিনা? আমার যুবক ভাইদেরকে বলতে চাই রে যুবক, আশেকে রাসূল হওয়া লাগবে, নবীর সুন্নত ভিতরে বাস্তবায়ন করা লাগবে। এখনকার যুবকেরা হাতের ভিতরে বালা দেয়, কানের ভিতরে দুলও দেয়, পিছন থেকে ছেলে যায় না মেয়ে যায় কিছুই বোঝা যায় না। যার কিছুই বোঝা যায় না ও কি, আর জোরে কন কি? আরে এই জন্যই তো আমাদের পাঠ্যপুস্তক বইয়ের ভিতরে শরীফ থেকে শরীফা বানায় দেওয়া হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এখনকার যুবকেরা মেয়েদের মতো সাজন দেয়, আর মেয়েকের মেয়েরা যুবকের মতো সাজন দেয়। কথা বলেন ঠিক কিনা? যুবকেরা চুল কাটে এক পাশে ন্যাড়া মাথা, আর এক পাশে বড় বড়, মাঝে মাঝে ঝাঁকি মারে। এলাকার ভিতরে কিছু বেহায়া ডিজিটাল তার সেরা কিছু মেয়েরা আছে, এরা কয় ওমা রাজীবের যা ভাব, যেমন করি হোক রাজীবের সাথে প্রেম করা লাগবে, তুই মরিয়া দেখ কবরের ভিতরে আযাবের ফেরেশতারা তোমাদের বাটাম ফাটাবে। কথা বলেন ঠিক কিনা? আমার যুবক ভাইদেরকে বলতে চাই রে যুবক সাবধান, তোমার নবীর চাইতে আমার নবীর চাইতে সুন্দর চেহারা কারো ছিল না। কাজী আদর্শ যদি ভিতরে বাস্তবায়ন করা লাগে, নবীর সুন্নতের বাস্তবায়ন করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? ওই যে আব্দুল্লাহ বিন সালাম বিশ্ব নবীর সামনে দাঁড়াইয়া নবীজিকে ডাক দেয়, কয় মুহাম্মদ, আমি একজন ইহুদি পণ্ডিত, নাম আমার আব্দুল্লাহ বিন সালাম, আমি এই জায়গায় এসেছি তোমাকে তিনটা প্রশ্ন করার জন্য। কয়টা? আরো জোরে বলেন কয়টা? নবীজির সামনে দাঁড়ায় নবীজি কয় কয় তিনটা প্রশ্ন করব। আর আমাদের দেশের নেতাদের সামনে দাঁড়ায় কোন কামলা সারাদিন কামলা দেয়, ভ্যান ছাড়াই কথা বলতে পারবে? এ মুসলমান, আব্দুল্লাহ বিন সালাম ডাক দেয়া কয় মুহাম্মদ, আমি তোমাদের তিনটা প্রশ্ন করব। আহা, কত বড় সাহস! নবীজির সাথে একটা বডিগার্ড আছে, শক্তিশালী বডিগার্ড। বডিগার্ডের নাম কি? কি নাম? দেখি কে বলতে পারে কি নাম? হ্যাঁ, এই আমার ভাই বলছে হযরত ওমর রক্ত সারাক্ষণ গরম থাকে। আল্লাহু আকবার কোন। আরে হযরত ওমর কালেমা পড়ে মুসলমান হওয়ার পরে মক্কার ভিতরে আপনার নবী আমার নবী বুক খুলে মানুষদেরকে কালেমার দাওয়াত দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ ওমর কালেমা পড়ার পরে মক্কার ভিতরে ঘোষণা করে দিছে যে আমার নবীর উপর আঘাত করতে আসবে আমি ওমরের তরবারি থেকে সে রেহাই পাবে না। আল্লাহু আকবার, জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এই রকম যদি পাওয়ারফুল বডিগার্ড যদি এখনকার নেতারা পাইতো তাহলে প্রতিদিন লাশ পড়তো। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাই, আব্দুল্লাহ বিন সালাম বিশ্বনবীকে ডাক দেওয়া বলতেছে, মুহাম্মদ, আমি তোমাকে তিনটা প্রশ্ন করার জন্য এখানে এসেছি, কারণ শুনলাম তুমি নাকি নবী, আর যে তিনটা প্রশ্ন তোমাকে করব এই তিনটা প্রশ্নের জবাব নবীরা ছাড়া কেউ দিতে পারে না। ওগো মুহাম্মদ, তুমি যদি নবী হও তাহলে আমার তিনটা প্রশ্নের জবাব তুমি দিতে পারবা, আর যদি নবী না হও তাহলে এই তিনটা প্রশ্নের জবাব তুমি দিতে পারবা না। এবার বিশ্বনবী ডাক দেয়া কয়, আব্দুল্লাহ বিন সালাম, এই তিনটা প্রশ্নের জবাব যদি আমি দিতে পারি তাহলে তোমার কি লাভ, কি করবা তুমি? এইবার আব্দুল্লাহ বিন সালাম বিশ্বনবীকে ডাক দেয়া বলতেছে, মুহাম্মদ, আমি একজন ইহুদি পণ্ডিত, এই তিনটা প্রশ্নের জবাব যদি তুমি দিতে পারো তাহলে আমি বুঝতে পারবো তুমি নবী, আর তুমি যদি নবী হও তাহলে আমি আব্দুল্লাহ বিন সালাম কথা দিলাম তোমার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। লিল্লাহে তাকবীর।